ব্যস্ত রাজধানীতে রাতের নীরবতা ভেঙেই হঠাৎ দেখা গেল এক অস্বাভাবিক দৃশ্য। এক ব্যক্তি লুঙ্গি ও সাধারণ টি শার্ট পরে বহুতল ভবনের দেওয়াল বেয়ে ওপরে উঠছেন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকে প্রথমে ভেবেছেন এটি কোনো সিনেমার দৃশ্য, কিন্তু ঘটনাটি বাস্তব, আর সেটি ঘটেছে ঢাকারই একটি আবাসিক এলাকায়। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায় একজন ব্যক্তি মাকড়সার মতো জানালার গ্রিল, বারান্দার রেলিং ও দেওয়ালের ফাঁক ধরে ধীরে ধীরে উপরে উঠছেন। পায়ে কোনো জুতা নেই, হাতে কোনো বিশেষ সরঞ্জামও নেই, তবু তার ওঠার কৌশল এতটাই স্বাভাবিক যে মনে হয় যেন এটাই তার নিয়মিত কাজ। তার লক্ষ্য ছিল ফ্ল্যাটে ঢুকে মূল্যবান জিনিস চুরি করা, এমনই ধারণা করছেন স্থানীয়রা। তবে পরিকল্পনা সফল হওয়ার আগেই সব গুলিয়ে যায়। ভবনের বাসিন্দাদের একজন হঠাৎ নিচে তাকিয়ে তাকে দেখে ফেলেন। মুহূর্তেই শুরু হয় চিৎকার চেঁচামেচি, আলো জ্বলে ওঠে আশেপাশে, বেলকনিতে বের হয়ে আসে মানুষ। ধরা পড়ার পরে সাধারণত অপরাধীরা ছুটে পালানোর চেষ্টা করেন, কিন্তু ভিডিওতে দেখা যায় এই ব্যক্তি কোনো ভয়ের লক্ষণ না দেখিয়ে বরং শান্তভাবে আবার নিচে নামতে শুরু করেছেন। তার নামার ধরনও একই রকম দক্ষ, যেন গ্রিল বেয়ে ওঠা নামা তার কাছে দৈনন্দিন কাজ। এদিকে ভবনের নিচে দ্রুত ভিড় জমতে শুরু করে। কয়েকজন উত্তেজিত যুবক তাকে আটকানোর প্রস্তুতি নেন। সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে অনেকে, আবার কেউ নিচে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে সে নামলেই ধরার জন্য। যদিও শেষ পর্যন্ত তাকে ধরা হয়েছিল কিনা সে তথ্য মেলেনি, তবে ঘটনাটি যে রাতের অন্ধকারে বাসিন্দাদের মাঝে তীব্র আতঙ্ক ছড়িয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই ঘটনার পর থেকে সামাজিক মাধ্যমে চলছে নানা মন্তব্য। কেউ তাকে লুঙ্গি স্পাইডারম্যান বলে ঠাট্টা করছেন, কেউ বলছেন এভাবে দেওয়াল বেয়ে ওঠা সত্যিই অবিশ্বাস্য। কিন্তু হাস্যরসের আড়ালে রয়েছে বড় বাস্তবতা। নগরবাসীর নিরাপত্তা কতটা ঝুঁকির মধ্যে? ঢাকার বেশিরভাগ বহুতল ভবনে এখনও কার্যকর নিরাপত্তা ব্যবস্থা নেই। সিসিটিভি থাকলেও অনেক সময় সঠিকভাবে কাজ করে না। নিরাপত্তা রক্ষীরা সবদিকে নজর দিতে পারেন না। ফ্ল্যাট মালিকরা বলছেন, যদি একজন চোর এত সহজে দেওয়াল বেয়ে উঠে আসতে পারে, তাহলে ঘরে থেকে নিরাপদ থাকার আর নিশ্চয়তা কোথায়? লক্ষ টাকার ফ্ল্যাটে বসবাস করেও যখন মানুষ নিশ্চিন্ত থাকতে পারে না, তখন এই নিরাপত্তাহীনতা আরও ভয়ঙ্কর রূপ নেয়। আরও উদ্বেগের বিষয় হল, ভিডিওটি ভাইরাল হতেই অনেকে দেখলেন একদিকে নাগরিকেরা সচেতন হয়ে উঠছেন, অপরদিকে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতাও বাড়ছে। উত্তেজিত ভিড়ের প্রতিক্রিয়া দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর ওপর মানুষের আস্থা কি কমে যাচ্ছে? অপরাধী হলেও তাকে আইন অনুযায়ী শাস্তি পাওয়ার সুযোগ থাকা উচিত, এ কথাটিও অনেকে স্মরণ করিয়ে দিয়েছেন। তবে একটি ব্যাপার পরিষ্কার, এই ঘটনা ঢাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবার প্রয়োজনীয়তা সামনে এনেছে। ভবনের জানালা, ব্যালকনিতে নিরাপত্তা গ্রিল কতটা কার্যকর, সিসিটিভি ক্যামেরা আছে কিনা, লিফট সিঁড়ির প্রবেশপথ ঠিকমতো নজরদারিতে আছে কিনা, এসব বিষয় এখন আরও গুরুত্বের সঙ্গে দেখা দরকার। পুরো ঘটনার শেষ ফলাফল যাই হোক, লুঙ্গি পরা সেই অজ্ঞাত ব্যক্তি এক রাতেই নগরবাসীর মনে অস্বস্তির একটি ছাপ রেখে গেছে।